ওই মূল ঘটনা হচ্ছে যে ওই খেলার মাঠে ওখানে হচ্ছে মুস্তাফিজুর রহমান কাউসার প্রথম ফুটবল টুর্নামেন্ট, ইসলামপুর যুব সমাজ কর্তৃক পরিচালিত একটা টুর্নামেন্ট। তো টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের সর্বশেষ ম্যাচ ছিল, যেটা আমাদের সাথে তাদের স্বাগতিক টিমের সাথে খেলা ছিল, কমিটির টিম, যেটা পরিচালনা কমিটি স্বাগতিক টিমের সাথে খেলা ছিল।
কমিটির টিমের
তো আমরা মোটামুটি ভালো, আমাদের এক টিমের যে খেলোয়াড়গুলো আছে আপনারা হয়তো জানেন বা গোটা উপজেলার মধ্যে আমাদের গ্রামের খেলোয়াড় আছে পাঁচ চারজন পাঁচজন খেলোয়াড় আছে, যেটা আমাদের গোয়াইনঘাট উপজেলার শ্রেষ্ঠ খেলোয়াড় যারা, এবং অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব সতেরো এই টিমের নেতৃত্ব আমাদের এই গ্রামের খেলোয়াড়রা দিয়ে আসছে। পাশাপাশি আমাদের বহিরাগত আর চার পাঁচজন খেলোয়াড় ছিল, মিলিয়ে আমাদের একটা ভালো, হ্যাঁ মোটামুটি আমরা ভালো শক্তিশালী টিম নিয়ে আমাদের টার্গেটই হচ্ছে যে আমরা যদি বাইরে কোথাও যাই, আমরা আমাদের মানে স্বপ্ন হচ্ছে এখানে চ্যাম্পিয়ন হওয়া, মানে সেই ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সেখানে যাই।
প্লেয়ার স্ট্রং টিম ছিল।
যাওয়ার পরে তো খেলাধুলা ভালো মতোই মানে চলছিল। আমরা প্রথম দুটি গোল করেছি এবং ফুটবল নিয়ম অনুসারে আমরা দুটি গোলই আমাদের মানে নিয়মতান্ত্রিকভাবে হয়েছে, আমরা দুটি গোলই আমাদের পক্ষে আসছে, তারা কোনো গোল করতে পারেনি। দ্বিতীয় গোলের পরে আমাদের খেলোয়াড়রা স্বাভাবিক খেলোয়াড় যেটা সেলিব্রেশন যেটা করে, সেই সেলিব্রেশনটাই উদযাপনটা করছে, উদযাপনটা করার পরে দাঁড়িয়ে আছে। এমন সময় তাদের কমিটির কিছু লোক বা পাশাপাশি তাদের গ্রামের মানুষ ওই দর্শক সারিতে যারা আছে তারা ভিতরে ঢুকে মানে এলোপাতাড়িভাবে শুধু ইয়ে আমাদের খেলোয়াড়দেরকে উপর আক্রমণ করে, যেটা আসলে মধ্যযুগীয় বর্বরতার চেয়ে মানে এই হামলা আমি মনে করবো এটা অসভ্য, এটা মানবিক কোনো কাজ না। এই মানে এই ধরনের হামলা আসলে ফুটবল জগতে বা খেলা মানে খেলার জগতে খুব ন্যাক্কারজনক ঘটনা, যেটা আমাদের গোয়াইনঘাটের ইতিহাসে সম্ভবত নাই।
আপনার কি প্রত্যাশিত ছিলেন যে এরকম একটা ঘটনা ঘটবে?
আমরা কোনো প্রত্যাশিত প্রত্যাশিত ছিলাম না, এরকম ঘটনার কোনো সম্ভাবনা তো ছিল না, কারণ আমরা আমরা তাদের সাথে আমাদের পূর্ব কোনো বিরোধ নেই বা চলমান অবস্থায় কোনো বিরোধ ছিল খেলায় যেতাম না, কিন্তু তাদের সাথে বিরোধ নেই বা খেলায় এরকম এরকম যদি সংখ্যা থাকতো তাহলে আমরা মাঠেই যেতাম না, কারণ আমরা সবসময় শান্তিপূর্ণ খেলা খেলে আসছি এবং আমাদের পূর্বপুরুষরাও খেলা মানে এই গ্রামের মানুষরা পূর্বপুরুষরাও কিন্তু এই ফুটবলের সাথে সম্পৃক্ত ছিল এবং আমরাও আমাদের গ্রামে একটি গোয়াইনঘাট উপজেলার শ্রেষ্ঠ একটি মাঠ আছে এবং আমরাও প্রতি বছর একাধিক টুর্নামেন্ট আয়োজন করে থাকি।
কোনো বিরোধ নেই তাদের সাথে, পূর্ব বিরোধ থাকলে তো খেলায় যেতেন না। পান্থ ভাই যে
পান্তুমাই সুন্দর মাটি, এই মাঠেই আমরা একাধিক এখন এখান এই আমাদের টুর্নামেন্টের এই টিমে সিলেটের বিভিন্ন ক্লাবের খেলোয়াড় আমাদের এখানে এখানে ছিল এবং এদেরকেও আহত মানে ইয়ে করা হয়েছে, আহত করা হয়েছে।
এই টিমে সিলেট ইউনাইটেড ইউনাইটেডেরও খেলোয়াড় আছে।
কতজন আপনাদের খেলোয়াড় আহত হয়েছেন?
আমাদের প্রায় সাত আট জনের মতো আহত আহত হয়েছেন উসমানীতে, যারা উপজেলার প্রাথমিক চিকিৎসা ডাক্তাররা বলছে যে তাদের অবস্থা আশঙ্কাজনক, আশঙ্কাজনক রোগীরা উসমানীতে এখন ভর্তি আছেন। আপনারা তো দেখেছেন একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক, তিন চারজন মোটামুটি অবস্থানে আছে। আর প্রাথমিক চিকিৎসা নিয়ে আরও চার পাঁচজন ওদের বাড়িতে আছেন। আর ওই যে আমাদের অতিথি খেলোয়াড় যারা ছিল তারা উসমানী থেকে এখন চিকিৎসা নিয়ে এখন আরও তিন চারজন বিভিন্ন ওয়ার্ডে আছে।
আপনাদের সর্বশেষ এই বিষয়ে আসলে আপনারা দেশবাসীকে কি জানাবেন? বা
আমরা দেশবাসী পাশাপাশি মিডিয়া সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যেন কোনো পুনরাবৃত্তি না ঘটে এবং এটা এটা বন্ধের জন্য আইন মানে প্রশাসন সকলে মিলে মানে এদের একটা উচিত সমুচিত জবাব দেওয়া উচিত এবং এদের সুষ্ঠু বিচার দাবি করতেছি আমরা।
ভাই, আমি কল দিই তোরা, আমরা একটা লাইভও আছি।
ধন্যবাদ।
এগারো নম্বর জাফলং।
এগারোর মধ্যে জানলাম। আচ্ছা, আজকে কি খেলাটা কি প্রীতি ম্যাচ ছিল নাকি কোনো টুর্নামেন্ট ছিল?
এটা টুর্নামেন্ট, এটা টুর্নামেন্ট।
আচ্ছা, তো আপনারা কোন রাউন্ডে খেলছিলেন?
আমরা সেকেন্ড রাউন্ডের লাস্ট ম্যাচ খেলা।
আপনার নাম?
হুমায়ুন কবির আলমগীর,
আপনি আপনাদের টিমের নাম কি ছিল?
পান্তুমাই ফুটবল একাদশ।
আচ্ছা, আপনি এই টিমের কি দায়িত্বে ছিলেন?
আমি টিম ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা, এই যে খেলায় সংঘর্ষ হয়েছে, আমরা যতটুকু জেনেছি আপনার টিমের প্রায় পাঁচ থেকে ছয় জন খেলোয়াড় আহত হয়েছেন, কতজন আহত হয়েছেন?
এখানে তো পাচ্ছেন আছেন, আপাতত আমরা মেডিকেলে আছেন, আর দুই তিনজন আমরা এখনো অবস্থায় এরা পাইছি না, খুঁজে পাইছি না।
জুড়ে বলেন।
এরা বহিরাগত প্লেয়ার আছিল, এরার লগে আমরা কোনো কানেকশন এখন নাই। এরার ব্যাগ পত্র যা আছিল পুরো টিমও আমরা।
মানে পুরো টিমই আপনাদের। ঘটনা কি ঘটছিল?
ঘটনা আমরা এক এক গোলে যখন সমতা ছিলাম, লাস্ট মুহূর্তে খেলায় আমরা আর একটা গোল লিডে নিয়ে আমরা জয়ের দ্বার প্রান্তে আসলাম। ওই টিমটা ছিল ওই রাধানগর ইসলামপুর কমিটির টিম। তো আমরা যখন দ্বিতীয় গোল লিডে যাই তখন আমরা সেলিব্রেশনটা তারা এক্সট্রা প্লেয়ারের সামনে করা হয়, এটা তারা জানতে না পারিয়া তারা হঠাৎ করে আমরা সরা দর্শক সহ তারা টিম ম্যানেজার কমিটি যা আছে সব আমরা ঘুরিয়া হঠাৎ করে আক্রমণ। এই পর্যায়ে আক্রমণের অবস্থায় আমরা দুই তিন চার পাঁচজন খুব বেশি মারাত্মকভাবে আহত, একজনের মাথাতে আঘাত সেলাই লাগছে চার পাঁচটা, আর আরো দুই একজনের অবস্থা তো না,
ওরা কি লাঠি সোটা নিয়ে আক্রমণ করেছিল কিনা
যা যে যা পাইছে তা নিয়ে আক্রমণ করছে।
এবং আপনাদের খেলোয়াড়দের অবস্থা কি? ওসমানী মেডিকেলে যারা পাঁচজন আছেন।
এখন তো পাঁচজনের অবস্থা তো বেশ ভালো নাই, আর বাকি যে আরো দুই একজন আছে এরা এখন সাক্ষাৎ হয়েছে না এরার লগে, এরার ব্যাগপত্র যা আছে মোবাইল ফেরোর লগে যোগাযোগ করতে পারলাম আমরা।
আচ্ছা, আমরা শুনছিলাম ফেসবুকে যে আপনারা অশালীন আপনারা যে ইয়ে করেছিলেন, খেলার পরে সেলিব্রেশন করেছিলেন,
যে না এরকম এলা কিছু নাই, এলা তো তাহলে আপনারা দেখতা বা পাইবা, সামাজিক যোগাযোগ মাধ্যম পাইবা।
এখন আপনাদের দাবি কি?
আমরা দাবি আমরা এটা সুষ্ঠু তদন্ত হইতে সুষ্ঠু বিচার পাইতাম, আমরা যেরকম আশাবাদী আমরা ওটাও অবশ্যই আমরা আইনি পদক্ষেপ নিব।
আপনারা আইনি পদক্ষেপ নেবেন?